Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে এই 8:30 মতন বাজে। সকালের পুজো পাঠ কমপ্লিট করে আমি নিচে চলে এসেছি এবং ঘরে ঘরেও ধূপ দিয়ে দিচ্ছিলাম। আর রোদটা দেখলাম বেশ সুন্দর উঠেছে, বেশ মনটা ভালো হয়ে গেল। তবে আজকে না একটু হালকা ঠান্ডা লাগছে, তবে আমার আর সোয়েটার চাপাতে গায়ে ভালো লাগলো না। তার একটাই কারণ, আমি সমস্ত সোয়েটার কেচে আলমারিতে তুলে দিয়েছি। একটু কুঁড়ে হয়ে গেছি আর কি, মানে কাজ করে ফেলেছি, আবার সেই কাজ দ্বিতীয়বার করতে ভালো লাগছিল না। আর এরপরে ফ্রিজ থেকে দুধটা বার করার সাথে সাথে বাবুইকে জিজ্ঞাসা করলাম, তুই চা খাবি? ও বললো না কফি। আমি বললাম না রে পারবো না, চা খা। তখন বাবুই আবার বললো, তাহলে জিজ্ঞাসা করছেন কেন, আপনি তো করবেনই চা। তো এরপর আমি চাটা বসিয়ে দিলাম আর তমালও উঠে পড়েছিল। তমালকে না এমনি রচা করে দিয়েছি, আর আমি, মা আর বাবুই তিনজনে মিলে দুধ চা খাবো বলে 3 কাপ দুধ চা করেছি। সেই ফাঁকে তমাল আমাকে বলল, পিঙ্কি আমার জন্য একটু দুধ চা করলে না? আমি বললাম, আমি কি করে জানবো, আমি তো তোমার সামনেই বসাচ্ছিলাম, তুমি বললে নাই বা কেন? আসলে মানুষ আর্গুমেন্ট করার জন্য আর্গুমেন্ট করলে উত্তর দিতেই থাকে। সঙ্গে সঙ্গে আমাকে বলল, জানো তো শরীরটা খারাপ, শীতকাল, ঠান্ডা লেগেছে। তো এই শরীর খারাপ প্রসঙ্গে আমি একটা কথা মনে পড়ে যাচ্ছে আমার ব্লগে, মানে সরি আমার ভিডিওতে, ব্লগে যাই হোক না কেন, পায়েল কমেন্ট করেছিল যে ওর ছেলের খুব শরীর খারাপ। তো পায়েল, আমি তোমাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি হয়তো সময় পাওনি, একটু জানিও তোমার ছেলে কেমন আছে। আমি প্রার্থনা করি ও যেন সুস্থ থাকে, আর আশা করি ও সুস্থ হয়েও গেছে এই কদিনের মধ্যে। মাম্পির খুঁটিনাটি চ্যানেল থেকে মাম্পি কমেন্ট করেছে, শাড়ি পরে তোমাকে ভীষণ সুন্দর লাগছে, ভালো লাগলো। Thank you so much Mampi, thank you so much. Rihana দিভাই একটা দারুণ কমেন্ট করেছে, লিখেছে শাড়ি, চুড়ি, টিপ, সিঁদুর পরে আমাকে নাকি নববধূ লাগছে। হাই ভগবান, 17 বছর বিয়ে হয়ে গেছে দিভাই আমার। তো thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে সবাই ওই শাড়ি পরা ব্লগটাতে, মানে আমার ওই পুজোর ব্লগটাতে সবাই ওই একটাই কমেন্ট করেছেন, মানে একই টাইপের কমেন্ট করেছেন। আর রেহান ব্লগ থেকে আন্টি কমেন্ট করেছেন, তারপরে ইন্ডিয়ান ব্লগার শিবানী ও কমেন্ট করেছেন যে শাড়ি পরে আমাকে ভীষণ সুন্দর লাগছিল। তো সবাইকে thank you, thank you so much. তো এরপরে না বাবুই বেরিয়ে গিয়েছিল, বই খাতা ঘরের মধ্যে ছড়ানো ছিটানোই ছিল। ও গিয়েছিল স্কুলে, ওর তো 24 তারিখ থেকে অ্যানুয়াল এক্সাম শুরু হচ্ছে, তো স্কুলে গিয়েছিল অ্যাডমিটটা আনার জন্য। আর আমি এদিকে ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছিলাম। ব্রেকফাস্টটা না একটুখানি ভাত করেছিলাম, ভাত মানে ওই গোবিন্দভোগ চাল না, আতপ চালের ভাত, গোবিন্দভোগ চাল ছিল না ওটা। তো সব কিছু দিয়ে একটা ভাত বসিয়ে দিয়েছিলাম। আর বাবুই ফিরে এসে পড়তে বসেছিল আর আমাকে বললো, মামা আপনি একটু আমায় খাইয়ে দিন।
আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো সেক্ষেত্রে না আমাদের প্রত্যেক দিন যে খুব সুন্দর সুন্দর খাবার হবে বাড়িতে সেটা কিন্তু একদমই নয়। আর এই মধ্যবিত্ত পরিবারেই আমরা চেষ্টা করি যে আমাদের যেন কিছুটা টাকা সঞ্চয় হয়। তো এই কিছু টাকা সঞ্চয় হওয়ার জন্য কিছু তো কাজ করা উচিত আমাদের। তো সেক্ষেত্রে না আমরা কিছু রুলস মেনটেন করতে পারি। এর আগেও হয়তো আমি শেয়ার করেছি, লাইক আমাদের প্রয়োজনের অতিরিক্ত কিছু জিনিস কেনা কিন্তু সত্যিই উচিত না। যেটা আমাদের প্রয়োজন নয় সেটা এক্সট্রা কিনে কোনো লাভ নেই। এরকম এক্সট্রা শপিং, মানে আমার একটা জামা লাগবে আমি 5টা জামা কিনলাম, এটা কিন্তু একেবারে উচিত নয়, একদম উচিত নয়। আমাদের মানে এইগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে কিন্তু আমাদের কিছু না কিছু টাকা দিনের শেষে জমবেই বা মাসের শেষে জমবেই। অথবা যারা ক্রেডিট কার্ড ইউজ করেন, মানে আমি তো করি না, মানে যারা করেন তাদের কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করাটা সত্যিই একটা খুব ব্লান্ডার বলেই আমার মনে হয়। কারণ আমরা না ক্রেডিট কার্ড যখন ইউজ করি তখন আমরা ভাবতেই পারি না যে কতটা টাকা আমাদের খরচ হয়ে যাচ্ছে। এরপর আরও কিছু আমরা রুলস ফলো করতে পারি, যেমন আমরা না আমাদের ছোটো বাচ্চাকে শেখাতে পারি টাকা জমানোর ক্ষেত্রে যে মানে সন্তানকে তো উচিত কীভাবে টাকা জমাতে হয় শেখানো, কারণ তারা তো কিছু জানে না, তাদেরকে আমরা যেটুকু শেখাবো তারা সেটুকুই শিখবে। তো সেক্ষেত্রে আমরা যখন সন্তানকে বলতে পারি যে তোমাকে যে মানে হাত খরচের টাকাটা দেওয়া হয়, যে পকেট মানিটা দেওয়া হয়, সেখান থেকে তুমি কিছুটা টাকা অন্তত তোমার পিগি ব্যাংকে হোক, ভাঁড়ে হোক, বা আমরা যে ছোটোবেলায় যাকে ভাঁড় বলতাম, অনেকে অনেক কিছু বলতো, আমরা ভাঁড় বলতাম, সেখানে কিছু টাকা তুমি জমাও। এটা কিন্তু বাচ্চাকে আমাদের শেখাতেই হবে, কারণ তারা যদি টাকা জমাতে না শেখে তাহলে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে, কারণ আমাদের থেকেই তারা সব শিখবে। আমাদের কিন্তু এটাও করা উচিত যে প্রত্যেক দিন বাজারে না গিয়ে সপ্তাহে একদিন বাজারে যদি যাই আমরা, মানে কাঁচা বাজারটার কথা বলছি, তাহলে কিন্তু এক্সট্রা খরচ হওয়ার হাত থেকে আমরা বেঁচে যাই। কারণ বাজারে না একবারে মোটামুটি সব কিছু কিনে নিয়ে চলে এলে আমার মনে হয় বেটার হয়। কারণ আমরা যদি প্রত্যেক দিন যাই, প্রত্যেক দিন মনে হবে না এটা আছে কি না আছে, মানে মিসেসকে জিজ্ঞাসা করা হয়নি, তাহলে নিয়ে চলে যাই, মেবি সেটা ঘরে থেকে গেলেও থেকে যেতে পারে। এক্সট্রা কিছু কেনা একদমই উচিত নয়। ওই যে বললাম, টাকা জমানোর আরও কিছু পদ্ধতি আমরা অবলম্বন করতেই পারি। যেমন আমরা ভেবে দেখতে পারি সৎ পথে একাধিক উপায় কীভাবে আমরা টাকা জোগাড় করতে পারি, মানে সরি কিছু কীভাবে ইনকাম করতে পারি, সেই ইনকামটা কিন্তু দিনের শেষে আমাদেরই কাজে লাগবে। এই মুহূর্তে আমার একজন খুব দামি একটা দামি কথা মনে পড়ছে, তবে কে বলেছেন সেটা মনে পড়ছে না। বড়লোক হও, ধনী হও, বাট দেখিও না যে আমি ধনী, মানে ধনী মানে কিছু দিখাওয়া করার দরকার নেই। আমি বড়লোক ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমি বড়লোকের মতন দেখানোর জন্য অতিরিক্ত খরচ করে ফেললাম আমার ক্যাপাসিটির বাইরে গিয়ে। আমার হয়তো ক্যাপাসিটি একটা স্যামসাং ফোন কেনারও ঠিক করে নয়, সেখানে আমি একটা আইফোন কিনে বসলাম।
আদারওয়াইজ আমি অথবা মানে আদারওয়াইজ না, অথবা আমি যদি মানে প্রথম বাজারে যে গাড়িটা এলো সেটা আমি ইনস্টলমেন্টে কিনে ফেললাম, আবার একটা বেচে দিয়ে আর একটা কিনে ফেললাম। এটা শুধু বড়লোক, আমি বড়লোক এটা দেখানোর জন্য, প্রমাণ করার জন্য। কাউকে এই পৃথিবীতে কিছু প্রমাণ করা নেই। তুমি যদি বড়লোক হও তো তুমি বড়লোক, এটা প্রমাণ করার জন্য আমি অতিরিক্ত খরচ করে ফেলবো সেটাও কিন্তু একদমই উচিত না। তো এইগুলো যদি এই মানে নেগেটিভ কাজগুলো থেকে আমরা যদি নিজেকে বিরত করতে পারি তাহলে কিন্তু আমরা বেশ কিছুটা টাকা জমাতে পারি আমাদের এই মধ্যবিত্ত আয়ের মধ্যেও। তো এদিকে আমার ছেলে আমাকে একটা বিরাট হেল্প করে দিয়েছে। আজকে সন্ধ্যেবেলা আমি ভেবেছি একটু গোকুল পিঠে করব। তো সকালবেলা না ওকে কথায় কথায় বলেছিলাম যে মাম্মা একটু নারকেল কুড়িয়ে দিবি, তো বললো হ্যাঁ মাম্মা দেবো নারকেল কুড়িয়ে। তো এদিকে না ও আমাকে দুপুরবেলা আমার রান্না করা হয়েই গিয়েছিল, তো ফ্রিজের মধ্যে কিছু খাবার ছিল সেগুলো একটু আগে যে বের করে রাখলাম, তো সেই খাবারগুলো গরম করছিলাম, সেই সময়তেই একটু আগে এসে আমাকে বললো মাম্মা আপনি দিন আমি নারকেলগুলো একটু কুড়িয়ে দিই। তা আমি বললাম ঠিক আছে দে। প্রথমে অ্যাকচুয়ালি না বললাম, তা বললাম না দে কুড়িয়ে দে। তো ও নারকেলগুলো কুড়িয়ে দিচ্ছিলো। আর এদিকে না আমার সমস্ত কাজ যেহেতু হয়ে গিয়েছিলো, আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে ফেললাম। আর তারপরে জানলা দরজাগুলো সব বন্ধ করবো। আর আমার সত্যি আজ জোর খিদে পেয়েছে। বাবু এই নারকেল ফারকেল কুড়িয়ে দিয়ে খাওয়া হয়ে গেছে, ও খেয়ে ঘরে আবার পড়তে বসে গেছে, মারও খাওয়া হয়ে গিয়েছিল আর আমি বাকি ছিলাম। জোর খিদেও পেয়েছে। আর তবে তার আগে জানালা দরজা সমস্ত বন্ধ করতে হবে, নাহলে যথেষ্ট মশা ঢুকে গেছে অলরেডি, আরও ঢুকে যাবে। আর এদিকে মুখের মধ্যে আমি ওই ইয়ারড্রপসটা আটকে রেখে ভাবছি মানে কি আর বলবো, ফ্র্যাকশন অফ সেকেন্ডে সবই ভুলে যাচ্ছি। এদিকে আমি মানে উল্টোপাল্টাই করে চলেছি আর কি। তো যাই হোক, চুলটা একটু আটকে নিলাম আর হাত পা ধুয়ে আর একবার খেতে বসলাম। আমার খুব খুব জোর খিদে পেয়েছে। আজকে অনেক কিছু রান্না আমি করিনি, শুধু মাছের ঝালটাই করেছিলাম, আর বেশিরভাগ রান্নাই ছিল বাসি রান্না, মানে গতকালের রান্না। আর আজকে আর একটা যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে কি ওই কী বলে ওটাকে, সজনে ফুল ভাজা। ওটা আলু সেদ্ধ দিয়ে মাখলে না আমার খুব ভালো লাগে খেতে। তো সেইটা দিয়েই বসে গেলাম ভাত নিয়ে। আর ওই চুনো মাছ, মানে সরি চুনো মাছ না, মৌরলা মাছটা খাবো। খুব সুন্দর হয়েছে মৌরলা মাছটা। রেসিপিটা মেবি আমি শেয়ার করে দিয়েছি পুরোটাই, আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.